হ্যালো বন্ধুরা, যে আজকে আবার তোমাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বঙ্গোপসাগর থেকে fishing করে এসে কিভাবে মাছ বাছাই হয়, আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ এখানে দেখো মৎস্যজীবীরা সাগর গভীর সাগর থেকে কমপ্লিট মাছ সঞ্চয় করে আনে, ঠিক আছে। সেই মাছগুলোকে এরকমভাবে ফ্রেশ করে বাছাই করা হয়। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাছগুলো কত টাকা করে কিলো যায় কিংবা কত কী যায় সেইগুলো বিষয়ে আমরা মৎস্যজীবীদের থেকে কথা বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর প্রথমটা থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কোনোটা স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে ভিডিওটা কতটা খুব ভালো।
আচ্ছা দাদা, বলছি আপনি সাগর পথে কতদিন ধরে বাইছেন একটু বলতে পারবেন? সাগর পথে কত বছর ধরে আছেন?
আজ সাগর বাজার জানিয়ে পড়ি তখন থেকে আছি।
ও অনেক দিন বছর, তাই তো? তাই এই কমপ্লেটগুলো যে এইগুলো মানে বাছাই করে ডায়মন্ডে পাঠানো হবে, তাই তো?
হ্যাঁ, পাঠানো হবে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা পুরো মৎস্যজীবী ভাইয়েরা আছি, এই টিম নিয়ে আমরা হচ্ছে সাগরে কাজ করি। আর এই মাছগুলো কীভাবে আমরা সমুদ্র থেকে ধরি সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো।
এই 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 মাছ আনে, এই যে মাছ আনে, হেডলেস তো হেডলেস।
ওই ঝুড়িটা দে না।
আমি টাকা বের করে।
পুরো বোটা দেখা ঘুরিয়ে।